ধনী হওয়ার আগে প্রকৃতি কিছু বিশেষ ভবিষ্যদ্বাণী করে, যা চমকপ্রদ ইতিবাচক সংকেত হিসাবে দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার যদি আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তবে এই একুশটি শুভ সংকেত আপনি অবশ্যই দেখতে পাবেন। এই সংকেতগুলোকে কখনোই অবহেলা করবেন না, কারণ এগুলো ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে এবং মা লক্ষ্মী শীঘ্রই আপনার গৃহে পদার্পণ করতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসাবে গণ্য করা হয়। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সে বাড়িতে কখনোই আর্থিক অভাব হয় না। অনেকেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত বিভিন্ন প্রকৃতি উপায় অবলম্বন করেন। বলা হয়, যেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে সেখানে কিছু শুভ সংকেত দেখা দেয়। তবে দেখিনি শুভ সংকেতগুলো কি কি। তবে তার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার ওপরে থাকে, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথম সংকেত হলো হাতে চুলকানি হওয়া। জ্যোতিষশাস্ত্রে অনুসারে যদি পুরুষের ডান হাতে এবং নারীর বাম হাতে চুলকানি হয়, তবে এটি একটি নেতিবাচক সংকেত। এই সংকেত নির্দেশ করে যে আপনার আর্থিক সমস্যা মিটে যেতে চলেছে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হলো শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসাবে গণনা করা হয়। এটা ইঙ্গিত দেয় যে আপনার খারাপ সময় এবার ভালো সময় বদলাতে চলেছে এবং আপনার জীবনে কোনো বড় কিছু প্রাপ্তি হতে চলেছে। বন্ধুরা, এই সংকেতগুলো শুধু প্রাকৃতিক নয়, এগুলো আধ্যাত্মিক শক্তির। এইগুলো আমাদের মানসিক শক্তি বাড়িয়ে তোলে এবং ভবিষ্যতের সুখ ও সমৃদ্ধির পথ প্রস্তুত করে। নাম্বার তিন, যদি হঠাৎ আপনার ঘরে লাইন দিয়ে চলা কালো পিঁপড়ে দল দেখা যায় এবং তারা খাবার খেতে শুরু করে, তবে বুঝে নিন যে মা লক্ষ্মী ইতিমধ্যেই তোমার ঘরে প্রবেশ করেছে। হ্যাঁ, এটি ভবিষ্যৎবাণী করে যে আপনার ঘরে অর্থাগম হতে চলেছে। চতুর্থ সংকেতটি হলো, যদি সকালবেলায় কোনো গরু আপনার দরজায় এসে ডাক দেয়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসাবে ধরা হয়। সম্ভব হলে সেই গরুটিকে পালং শাক বা রুটি দিয়ে বিদায় দিন। এর মানে মা লক্ষ্মী নিজেই আপনার দরজায় এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। নম্বর পাঁচ, যদি আপনার ঘরে তুলসী গাছ হঠাৎ করে খুব ঘন আর সবুজ হয়ে ওঠে, তবে এটি একটি ইতিবাচক সংকেত যে আপনার ঘরে শীঘ্রই সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ আসতে চলেছে। নাম্বার ছয়, ঝাড়ু বা ঝাঁটা এবং মা লক্ষ্মীর মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যদি সকাল সকাল আপনি কাউকে ঝাড় দেওয়ার দৃশ্য দেখতে পান, তাহলে বুঝে নিন যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। কাজে বা অফিস যাওয়ার পথে নিয়মিত ঝাড়ু দেখার দৃশ্য দেখলে নিশ্চিন্ত হয়ে যান এবং বুঝে নিন যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর আসতে চলেছে। নাম্বার সাত, সকালে যদি ঘরের বাইরে কোনো টাকা পড়ে থাকতে দেখো, তবে তবে এটি অর্থার্মের একটি ভবিষ্যদ্বাণী। একইভাবে জামা কাপড় পরার সময় বা খোলার সময় বুকের থেকে টাকা পড়ে যায়, তাহলে তবে সেটিও ধন সমৃদ্ধির সংকেত। নম্বর আট, যদি তোমার মূল দরজার বাইরে আগের গাছ গজায়, তবে এটি একটি চমকপ্রদ সংকেত যে আপনার ঘরে শীঘ্রই ধন সম্পদ আসতে চলেছে। নয় নম্বর সংকেত, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে তার বাচ্চাদের জন্ম দেয়, তবে এটি একটি শুভ সংকেত। এটা আপনাকে বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন এবং সমৃদ্ধি আসতে চলেছে। নম্বর দশ, যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে এটিও ভবিষ্যদ্বাণী করে যে আপনি ধনী হতে চলেছেন। শাস্ত্র অনুসারে এটি মা লক্ষ্মীর আশীর্বাদ। নাম্বার এগারো, যদি আপনার ঘরে একসঙ্গে তিনটি টিকটিকি এক জায়গায় দেখা যায়, তবে এটি খুবই ইতিবাচক সংকেত। এটি মহালক্ষ্মী দেবীর উপস্থিতির মধ্যে। আবার যদি টিকটিকিগুলো একে অপরকে ধোয়া করতে থাকে, তবে এটি ঘরে উন্নতির ইঙ্গিত দেয়। বিশেষ করে দীপাবলির দিন তুলসী গাছে টিকটিকি দেখা খুব চমকপ্রদ। নম্বর বারো, যদি সকালে আপনার আশেপাশে আকস্মিকভাবে আখ গাছ দেখা মেলে, তবে এটি বোঝায় যে আপনার ভাগ্য বদলে যাওয়ার সময় এসেছে। আখ গাছ দেখাটা মা লক্ষ্মীর উপস্থিতির কারণ। নাম্বার তেরো, মা লক্ষ্মীর বাহন পেঁচা যদি আপনার ঘরের বাইরে দীর্ঘদিন ধরে ধরে দেখা যায়, তবে এটি মা লক্ষ্মীর আশীর্বাদ হিসাবে ধরে নিন। এটি বোঝায় যে আপনার ঘরে মা লক্ষ্মী আসতে চলেছেন এবং শীঘ্রই আপনার ধন সম্পত্তি বাড়তে চলেছে। নাম্বার চোদ্দ, স্বপ্নে যদি হলুদ বা লাল ফুল দেখেন, তবে এটি ধনপ্রাপ্তির একটি শীঘ্র সংকেত। স্বপ্নে মন্দির দেখা এটিও শুভ সংকেত বলে মনে করা হয়। নাম্বার পনেরো, যদি কোনো কাজে বেরোবার সময় কোনো কুকুরকে মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তবে এটি নিশ্চয়ই ভবিষ্যৎবাণী যে আপনি কোনো না কোনো জায়গার থেকে আপনার অর্থলাভ হতে চলেছে। নম্বর ষোলো, যখন মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে থাকে তখন আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে নিজের থেকেই ভেঙে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে তোমার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে খুলে যায় তবে বুঝে নিন যে আপনার জীবনের দুঃখের মেঘ সরতে চলেছে এবং মহালক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপরে বর্ষিত হতে চলেছে। নম্বর সতেরো, যদি স্বপ্নে টিয়া পাখি দেখেন তবে এটি চমকপ্রদ এবং নেতিবাচক সংকেত। স্বপ্নে টিয়া পাখি দেখা বোঝায় যে আপনার আর্থিক সমস্যা দ্রুত মিটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে। নম্বর আঠেরো, যদি আপনি স্বপ্নে কোনো দিন পেঁচা, হাতি, ময়ূর, কাঁচকলার গাছ বা টিকটিকি দেখেন তবে এটি ভবিষ্যদ্বাণী করে যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নম্বর উনিশ, যদি সকালে ঘুম থেকে উঠে উঠে শঙ্খর ধ্বনি শোনা যায় এটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। নাম্বার কুড়ি, আপনি যদি কোনো শুভ কাজের জন্য বের হওয়ার সময় যদি কোনো কিন্নরকে দেখতে পান সেটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। আপনি যদি কোনো কিন্নরকে দেখতে পান তাহলে ওকে কিছু পয়সা দিন এবং উনি যদি আপনাকে পয়সা ফেরত করে সে পয়সা আপনি নিজের আলমারির ভেতরে খুবই ভালো করে রেখে দিন, এতে আপনার ধন সমৃদ্ধি বৃদ্ধি পাবেন। নম্বর একুশ, ঘরের ছাদে কোকিলের ডাক খুব শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার ধন সম্পত্তির বৃদ্ধি বাড়তে চলেছে। বন্ধুরা, আমার এই আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নারায়ণ।